অফার। বন্ধুরা, আবারও ইলেকট্রিক স্কুটারের দুর্দান্ত অফার চলে এসেছে আরবান ইলেকট্রিক স্কুটারের স্মাশ প্লাস মডেলে। বন্ধুরা, Yakuza ইলেকট্রিক স্কুটারের মতন দেখতে হলেও এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু একদম শক্তিশালী ইলেকট্রিক স্কুটার। আরবান ই বাইক অর্থাৎ আরবান ইলেকট্রিক স্কুটারের স্মাশ প্লাস মডেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের স্টকে রয়েছে চেরি কালার এবং সি গ্রিন কালার রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম, অর্থাৎ দেখতে পাচ্ছেন বন্ধুরা K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। বন্ধুরা আবারও অফার চলে এসেছে আজকের ইলেকট্রিক স্কুটারের স্মাশ প্লাস মডেলে। বন্ধুরা আপনারা হোলির সময় যে অফারটা পেয়েছিলেন Yakuza ইলেকট্রিক স্কুটারের রুবি মডেলে, পুরো সেম দেখতে মডেলটা হলেও বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু এর প্লাস্টিক কোয়ালিটি কিন্তু রুবির থেকে কিন্তু অনেকটা শক্তিশালী এবং হার্ড কোয়ালিটির ইলেকট্রিক স্কুটার হবে বন্ধুরা। তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা আগের ভিডিওতে আপনাদের যে অফারের সম্পর্কে আমি বলেছি আরবান ইলেকট্রিক স্কুটারের স্মাশ প্লাস মডেল, অর্থাৎ মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে। আজকের বন্ধুরা আপনাদের জন্য আরও একটি স্পেশাল অফার রয়েছে এই ইলেকট্রিক স্কুটারে, কিছুটা পরিবর্তন এসেছে প্রাইসের। অফার তো সম্পর্কে অবশ্যই আপনাদের ভিডিও শেষে জানাবো। তার আগে বন্ধুরা আপনাদের একটু কোয়ালিটি নিয়ে আমি আপনাদের একটু ছোট্ট ধারণা দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ইলেকট্রিক স্কুটারের যেমন রুবির মতন সেম মডেল হলেও বন্ধুরা আপনাদের আগেই বলেছি এর প্লাস্টিক কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো এবং হার্ড কোয়ালিটির প্লাস্টিক হয় বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন একদম স্টাইলিং লুকিং গ্লাস হবে বন্ধুরা। এবং রয়েছে সামনে দুটো ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, দু পাশে কিন্তু দুটো ইন্ডিকেটার দেখতে পাবেন বন্ধুরা। এবং সামনের ফেসিয়ালটা কিন্তু একদম ব্ল্যাক কালারের কম্বিনেশন করা হয়েছে এবং চেরি এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে স্মাশ প্লাস মডেল মডেলের নাম লেখা আছে এবং সাইডেও কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা স্টিকারিংটা করা রয়েছে। দেখুন বন্ধুরা স্মাশ প্লাসের স্টিকারিংটা করে দিয়েছে যাতে আপনাদের মডিফাইটা দেখতে খুব ভালো লাগে। এবং বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন হেডলাইটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম অত্যন্ত ফোকাস হেডলাইট এবং আরও আলো বাড়ানোর জন্য রয়েছে বন্ধুরা নিচে দুটো হ্যাজার লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন দুটো হ্যাজার লাইট কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা অফার প্রাইজেই কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। সামনে রয়েছে টিউবলেস টায়ার, দশ ইঞ্চির টিউবলেস টায়ার রয়েছে এবং ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে। এবং বন্ধুরা রয়েছে হাইড্রোলিক সাসপেনশন সকার দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে রয়েছে হাইড্রোলিক সাসপেনশন সকার রয়েছে, যেটা কিন্তু বন্ধুরা এই আপনার গাড়িকে কিন্তু চালাতে আপনাদের অনেকটাই অনেকটাই কমফোর্টেবল মনে হয় বন্ধুরা। দুটো কালার কিন্তু অত্যন্ত ভালো কালার বন্ধুরা, যেটা কিন্তু মার্কেটে এখন খুব চলছে। দু হাজার চব্বিশ সালে কিন্তু এই দুটো কালার, অর্থাৎ স্ম্যাশ প্লাসের এই দুটো কালার, সি গ্রিন কালার এবং চেরি কালার, এই দুটো কালার কিন্তু মার্কেটে খুব অ্যাভেলেবেল এবং কাস্টমারদের পছন্দ অনুযায়ী কিন্তু আমাদের এই কালার দুটো খুব ডিমান্ড। তাই বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু যে অফার প্রাইজে আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন, আপনারা অন্য কোথাও কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি এত কম দামে কিন্তু বন্ধুরা পাবেন না। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে দেখতে পাচ্ছেন সামনের প্লেসটা, সামনে কিন্তু যথেষ্ট বড় প্লেস রয়েছে। আপনারা এখানে কিন্তু একটা গ্যাস সিলিন্ডার, একটা বস্তা, যে কোনো জিনিস কিন্তু আপনারা এখানে ক্যারি করতে পারবেন বন্ধুরা। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন এখানে দুটো পকেট সিস্টেম দিয়েছে, যেখানে বন্ধুরা আপনারা চাইলেই কিন্তু যে কোনো জিনিস এখানে মোবাইল হোক, এখানে কিন্তু একটা চার্জিং পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু চার্জিং করে আপনি এখানে কিন্তু ডাটা কেবল লাগিয়ে চার্জ করতে পারবেন বন্ধুরা। বন্ধুরা এখানে কিন্তু মিটারটা আপনাদের দেখাবো, দেখুন একদম digital colourful meter, digital colourful meter করে দিয়েছে বন্ধুরা। এবং এই ফিচার্সগুলো একই, এখানে গিয়ার সুইচ পেয়ে যাচ্ছেন, এখানে বাঁশি পেয়ে যাচ্ছেন, আপার ডিপার পেয়ে যাচ্ছেন, ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা আরেকটা যেটা আপনাদের দেখাবো, আপনারা কিন্তু এই চাবি চাবি ছাড়াই কিন্তু রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন বন্ধুরা, সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনারা কিন্তু চাবি ছাড়াই গাড়ি অন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে দুটো বাটন, বিদ্যুৎ চিহ্ন যে দুটো বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটা যদি আপনি দুবার প্রেস করেন, দেখুন বন্ধুরা গাড়ি কিন্তু অন হয়ে গেছে। আপনি চাবি ছাড়াই কিন্তু দূর থেকে কিন্তু গাড়ি অন করতে পারবেন এবং চাইলেই কিন্তু চাবি দিয়ে আবার অফ করতে পারবেন বন্ধুরা। দেখুন এটা কিন্তু বন্ধুরা একদম খুব ভালো ফিচার্স আপনারা পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে, আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাস মডেলে। বন্ধুরা ফিচার্সটা আরেকটু দেখিয়ে দেবো। এটা কিন্তু বন্ধুরা ষাট ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি রয়েছে, আঠাশ অ্যাম্পিয়ারের, এবং এই সিটে কিন্তু আপনারা দুজন ভালোভাবে বসতে পারবেন এবং তিনজন আপনাদের বসা যাবে, কিন্তু দুজন ভালোভাবে আপনারা কিন্তু এই সিটে বসে যেতে পারবেন বন্ধুরা। এবং বন্ধুরা পিছনে রয়েছে ক্যারিয়ার, ক্যারিয়ারের কথা বলবো, ক্যারিয়ারটা কিন্তু একদম শক্তপোক্ত ক্যারিয়ার হবে বন্ধুরা, যেটা কিন্তু গাড়ি আপনাকে ডবল স্ট্যান্ড করতে এবং নামাতে কিন্তু খুব ভালো হবে বন্ধুরা। এই ক্যারিয়ারটা কিন্তু খুব হার্ড ক্যারিয়ার হবে বন্ধুরা। বন্ধুরা এর ডিগিটা দেখাবো, এর ডিগি প্লেসটা কিন্তু যথেষ্ট বড় প্লেস, যেখানে রয়েছে বন্ধুরা এখানটা আপনারা পেয়ে যাবেন একদম উপর থেকে কিন্তু এনসিপি, যেটা আপনি গাড়িকে অন অফ করতে পারবেন উপর থেকে। এবং দেখতে পাচ্ছেন এখানে ষাট ভোল্টের চার্জার রয়েছে, থ্রি অ্যাম্পিয়ারের ষাট ভোল্টের চার্জার আপনারা পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা আপনারা একটা ম্যাট পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, যেটা কিন্তু আপনি এখানে সামনে মেলাতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটা ম্যাট পেয়ে যাচ্ছেন। এই ম্যাটটা কিন্তু আপনি এখানে পা দিয়ে বসতে বসার জন্য এই ম্যাটটা দিয়েছে বন্ধুরা। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের পিছনে রয়েছে হাজার ওয়াটের মোটর। দেখুন বন্ধুরা, পিছনে রয়েছে কিন্তু হাজার ওয়াটের মোটর বন্ধুরা, এবং রয়েছে ড্রাম ব্রেক। সামনে যেমন রয়েছে ডিস্ক ব্রেক এবং পিছনে কিন্তু রয়েছে ড্রাম ব্রেক এবং হাজার ওয়াটের মোটর এবং দশ ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাবেন। এবং বন্ধুরা পিছনে রয়েছে, সামনে যেমন রয়েছে হাইড্রোলিক সাসপেনশন শকার এবং পিছনে রয়েছে কিন্তু হাইড্রোলিক একদম স্প্রিং লোডার, যেটা কিন্তু বন্ধুরা আপনি এখানে এই ইলেকট্রিক স্কুটারে আড়াই কুইন্টাল লোড দিতে পারবেন। সেই অনুযায়ী কিন্তু এই স্প্রিং লোডারটা ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। ইয়াকুজা রুবি ইলেকট্রিক স্কুটারের থেকে কিন্তু যথেষ্ট তুলনামূলক একদম আলাদা কোয়ালিটি এবং আলাদা ফিচার্সের এই ইলেকট্রিক স্কুটার। মডেল দুটো একই রকম দেখতে হলেও কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের বিশেষত প্লাস্টিক চ্যাসিস কোয়ালিটির দিক থেকে এবং টিউবলেস টায়ার, যেটা কিন্তু রুবির থেকেও সম্পূর্ণ আলাদা, যেটা কিন্তু বন্ধুরা আপনারা আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাস মডেলে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা ষাট ভোল্ট এবং আটচল্লিশ ভোল্টের lead acid battery plus lithium battery কিন্তু লাগাতে পারবেন বন্ধুরা। আপনারা মাইলেজ অনুযায়ী কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে আটচল্লিশ এবং ষাট ভোল্টের lithium lead acid battery set করতে পারবেন। আমাদের অফার প্রাইস চলছে বন্ধুরা ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ওপরে। বন্ধুরা, আমাদের যে বিশেষ অফারটা চলছে, আপনারা যদি এই ইলেকট্রিক স্কুটার একসাথে চার পিস যদি নেন তাহলে কিন্তু মাত্র উনচল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন। যদি বন্ধুরা কেউ এক পিস নেন ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের উপরে, তাহলে কিন্তু প্রাইস আসবে চল্লিশ হাজার টাকা। যদি একসাথে কেউ চারটে ইলেকট্রিক স্কুটার নেন তাহলে সে জায়গায় কিন্তু বন্ধুরা এক হাজার টাকা কম হবে, উনচল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি কেউ বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লেড অ্যাসিড ব্যাটারি নেয় তাহলে কিন্তু সে জায়গায় মাত্র আটত্রিশ হাজার টাকায় কিন্তু আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু যদি আপনারা ষাট ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি লাগান তাহলে মাইলেজ কিন্তু আশি কিলোমিটার করে পেয়ে যাবেন। এক নম্বর গিয়ারে যদি আপনি যান আশি কিলোমিটার করে বন্ধুরা মাইলেজ দেবে এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা, আপনারা যদি আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুম হচ্ছে কাকদ্বীপ বাসন্তী ময়দান এবং আমাদের নতুন শোরুম রয়েছে রামগঙ্গা রোড, গঞ্জের বাজার। বন্ধুরা, আমাদের এই দুটো শোরুম ছাড়াও আমাদের রয়েছে বারুইপুর শিবকৃষ্ণ এন্টারপ্রাইজ। এবং বন্ধুরা, আমাদের এই ডেসক্রিপশানে, এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি অল তিনটে শোরুমের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা কিন্তু সেখান থেকে আপনাদের সুবিধা মতন কিন্তু আপনারা সেখান থেকে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন। এই তিনটে শোরুমে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাস মডেল।
তো বন্ধুরা, ভিডিওতে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং অল ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আরেকবার আপনাদের লোকেশানটা আমি বলে দেবো। আমাদের যে তিনটে শোরুম রয়েছে, কাকদ্বীপ, বারুইপুর এবং রামগঙ্গা। বন্ধুরা, আপনারা কাকদ্বীপ হলে কাকদ্বীপ বাসন্তী ময়দানে পেয়ে যাবেন এবং যদি রামগঙ্গা হন রামগঙ্গা গঞ্জের বাজারে পেয়ে যাবেন এবং যদি বারুইপুর হন বারুইপুর বাইপাস রোড, একদম বারুইপুর স্টেশন থেকে এক দেড় কিলোমিটারের মধ্যেই শাসন রোড, বাইপাস রোড, শিবকৃষ্ণ এন্টারপ্রাইজে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। এবং ডেসক্রিপশানে কিন্তু অল ডিটেলস এবং ফোন নাম্বার আমার ডেসক্রিপশানে এই ভিডিও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।